দীর্ঘ পাঁচ মাস পর রাজশাহী শহরে আসলাম। আগে তো বেশিরভাগ সময় রাজশাহীতে কাটাতাম, কিন্তু এখন ঢাকা থাকার কারণে রাজশাহী আর খুব একটা আসা হয় না। তাই আজকে হঠাৎ করে প্ল্যানিং করে সবাই মিলে একসাথে চলে আসলাম রাজশাহী শহরে। আর রাজশাহী শহরে ঘুরতে যাওয়ার জন্য বাসা থেকে ঠিক বিকেল চারটায় বের হয়েছিলাম, কারণ যে পরিমাণে রোদ গরম পড়ছে ভাইরে ভাই, তাই আমরা রাত্রের ঠান্ডা ওয়েদারে ঘোরাঘুরি করার উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। তাছাড়াও রাজশাহী শহরে কিন্তু রাত্রে ঘোরাঘুরি করতে বেশি ভালো লাগে, তাই আমরা আস্তে ধীরে যাচ্ছিলাম যাতে করে সন্ধ্যার মধ্যে রাজশাহীতে পৌঁছাতে পারি। কিন্তু আমরা সন্ধ্যার বেশ কিছুক্ষণ আগ মুহূর্তেই রাজশাহীতে পৌঁছাই গেলাম। বাহ, ভালোই হলো, আগেই যেহেতু আসতে পারছি তাহলে ডে লাইটে কিছু ফটোশুট আর ভিডিও শুট করি। দেন রাজশাহীর খুবই সুন্দর একটা রাস্তায় গাড়িটা থামিয়ে ফটোশুট আর ভিডিও শুট করলাম। এখন আবার রানিং এ ভিডিও শুট করার জন্য আমরা একটা রিক্সা ভাড়া করছি, কারণ আমরা টোটাল তিনটা বাইক নিয়ে রাজশাহীতে এসেছি, তাই এক ফ্রেমে তিনটা বাইক থাকার জন্য আর কি এইভাবে ভিডিও করা। দেন রিক্সাওয়ালা মামাকে ছেড়ে দিয়ে আমি আবার খুবই সুন্দর একটা সিঙ্গেলে ভিডিও নিলাম। আর ভিডিও নিবই বা না কেন, রাজশাহী শহর যে পরিমাণে সুন্দর, এখানে আসলে শুধু ভিডিও করতে ইচ্ছা করবে। তাই শুরুতে আমি সবগুলা জায়গা ঘুরে ঘুরে ভিডিও নিয়েছি। এখন আমরা সবাই মিলে একসাথে একটু আড্ডা টাড্ডা দিব, এমনকি সবাই মিলে একসাথে দুই চারটা গ্রুপ ফটোশুট করব, কারণ রাজশাহী আসছি বলে কথা, ফটোশুট তো করতেই হবে। আর ভিডিওর কথা তো বাদই দিলাম, আমি আবার যেখানে যাই সেখানে ভিডিও করি, এমনকি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, বাট আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে বেশ ভালোই লাগে। যেমন দেখেন, এখন আমি যে বাইকটা চালাচ্ছি এই বাইকটা কিন্তু আপনারা রাজশাহী শহরে ঘুরতে আসলে অনলি দুই টাকা মিনিটে চালাইতে পারবেন। তার মানে আপনাদের এক ঘন্টায় এই ছোট ছোট বাইকের ভাড়া দেওয়া লাগবে একশো বিশ টাকা। সো আপনারা রাজশাহীতে ঘোরাঘুরি করতে আসলে এই ছোট ছোট বাইকগুলা ভাড়া করে সারাদিন খুবই সুন্দরভাবে ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেক মিনিটে দুই টাকা করে গুনতে হবে, কিন্তু আমাদের কোনো টাকাই লাগে নাই। যে ভাইগুলা সেলফি করছে তারাই আসছিল বাইকগুলা নিয়ে ঘুরতে, তাই তাদের কাছ থেকে বাইকগুলা কিছুক্ষণের জন্য নিয়ে আমরা একটু ঘুরে ফিরে ভিডিও করছি। দেন তাদের সাথে কিছুক্ষণ সময় দিয়ে ছবি টবি তুলে আমরা আবারও খুবই সুন্দর একটা রাস্তায় চলে আসলাম। এখানে এসে থামতেই এক মামাই দেখছি আমার দিকে অবাক হয়ে তাকায় আছে। আমি তো খুবই অবাক হয়ে গেলাম। তাই আমিও বেশ কিছুক্ষণ তিনার দিকে তাকাই থেকে ভাবছিলাম যে হয়তো আমার ভিডিও টিডিও দেখে। যাই হোক, আমরা আবারও এখানে এসে সবাই মিলে একসাথে দুই চারটা গ্রুপ ফটোশুট করতেই সবার দুষ্টামি শুরু হয়ে গেল। তাই ভাবলাম রাস্তার পাশে এভাবে দুষ্টামি না করে খুবই সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়ে বসে থেকে দুষ্টামি করা যাক। সেজন্য আর দেরি না করে সেখান থেকে ডিরেক্টলি চলে আসলাম রাজশাহীর পদ্মার পাড়ের খুবই সুন্দর একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা আসলেও অনেক অনেক বেশি সুন্দর। তাছাড়াও খোলা আকাশের নিচে খুবই সুন্দর করে ডেকোরেশন করছে। তাছাড়াও রেস্টুরেন্টের ভিতরে যতগুলা গাছ ছিল গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত সব জায়গায় লাইটিং করার কারণে বেশ সুন্দর লাগছে রেস্টুরেন্টটা। এছাড়াও রেস্টুরেন্টের এরিয়াটা অনেক বড়, আবার অনেকগুলা ফটোশুট করার জোন আছে। বিশেষ করে রেস্টুরেন্টের মাঝখানে খুবই সুন্দর একটা মিরর আছে, এখানে গিয়ে সবাই মিরর পিকচার তুলতে পারবে। তাই আমিও রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে রেস্টুরেন্টের সুন্দর সুন্দর জায়গাগুলোতে গিয়ে ফটোশুট আর ভিডিও শুট করছিলাম। এগুলা করতে করতে অনেক রাত হয়ে গেল, আর আমাদের বাসা তো দূরে, বাসা যাইতে তো অনেক টাইম লাগবে, তাই এখানে আর দেরি করবো না। এখন আমরা সবাই মিলে একসাথে বাসার উদ্দেশ্যে রওনা দিব। সুতরাং আজকে আমার ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই ছিল। আবারও পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।